এদিকে তিন ম্যাচ সিরিজের শেষটিতে আগামীকাল সিলেটে নেদারল্যান্ডসকে আতিথ্য দেবে বাংলাদেশ। এই ম্যাচেই জয় তুলে ডাচদের হোয়াইট ওয়াশ করাই লিটন দাসের দলের প্রধান লক্ষ্য। এই ম্যাচে বাংলাদেশ একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন, সুযোগ পেতে পারেন নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি। অন্যদিকে শেষ ম্যাচে লড়াই করতে চায় ডাচরা।
বুধবার শেষ হচ্ছে বিসিবির সাথে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের চুক্তি। ডাচদের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচের আগের দিন ঐচ্ছিক সেশনে এসে হয়তো শেষবারের মতো উডের প্রো ভেলোসিটি ব্যাট দিয়ে ড্রিলটা সেরে নিলেন তাওহিদ হৃদয় ও জাকের আলী। এদিন চার ক্রিকেটার এসেছে টাইগারদের অপশনাল ট্রেনিংয়ে। হৃদয় জাকেরের পাশাপাশি ছিলেন শামীম পাটোয়ারি ও রিশাদ হোসেন। উপস্থিত তিন ব্যাটারকে নিয়ে তিন আলাদা নেটে একসাথে ব্যাটিং করিয়েছে কোচিং স্টাফরা। একটি নেটে শামীম পাটোয়ারিকে নিয়ে লম্বা সময় কাজ করেছেন জুলিয়ান উড। ডাচদের বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডার গত দুই ম্যাচে এতটাই ভালো পারফর্ম করেছে যে মিডল অর্ডারে থাকা জাকের হৃদয়রা ব্যাট হাতে নামার সুযোগই পাননি। সেই ধারাটা শেষ ম্যাচেও বজায় থাকুক সেটাই নিশ্চয়ই চাইবে টিম ম্যানেজমেন্ট। তবে তৃতীয় ম্যাচে বাংলাদেশ একাদশে পরিবর্তন আসছে সেটা নিশ্চিত। জ্বরে ভোগায় প্রথম দুই ম্যাচ মিস করলেও শামীম পাটোয়ারি ফিরতে পারেন শেষ ম্যাচের একাদশে, কারণ গেল কয়েকটি সেশনে শামীম শতভাগ নিংড়ে দিয়ে অনুশীলন করেছেন। সেই সাথে নুরুল হাসান সোহানও সুযোগ পেতে পারেন। সোহান মঙ্গলবার অনুশীলন না করলেও সোমবার দ্বিতীয় ম্যাচের দিনই তাকে নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। পেসার মোহাম্মদ সাইফুদ্দিন পাকিস্তান সিরিজে ভালো পারফর্ম করলেও এই সিরিজে এখনও সুযোগ পাননি। শেষ ম্যাচে সাইফও সুযোগ পেতে পারেন ইলেভেনে। এদিকে ডাচরা ঘুরে দাঁড়াতে মরিয়া। শেষ ম্যাচে জয় প্রধান লক্ষ্য, কিন্তু সেটা না পারলেও সামর্থ্যের সেরাটা দিয়ে অন্তত বাংলাদেশের কঠিন পরীক্ষাটা নিতে চায় রায়ান কুকের দল। প্রথম দুই ম্যাচের অভিজ্ঞতা থেকে ক্রিকেটারদের দ্রুতই শিখতে বলেছেন ডাচ কোচিং স্টাফরা। এদিকে সিরিজের প্রথম দুই ম্যাচ হয়েছে চার নম্বর উইকেটে, তবে শেষ ম্যাচটা হচ্ছে ফ্রেশ পিচে সাত নম্বর উইকেটে। কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। বাংলাদেশ ইতিমধ্যেই দুই শূন্যতে সিরিজ জয় নিশ্চিত করেছেন, কিন্তু শেষ ম্যাচে ডাচদের হারিয়ে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসের তুঙ্গে থেকেই বাংলাদেশ দল এশিয়া কাপে যেতে চায়। Hasinur Rahman, Jamuna sports, Sylhet.